হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। তো আজ তোমাদের সঙ্গে কিন্তু একটা দারুণ ভিডিও শেয়ার করব, একদম অন্যরকম, কোনো ব্লগ নয়। তবে এই ভিডিওটাতে কিন্তু তোমাদের অনেক হেল্প হবে। তোমরা বাড়িতে বসে নিজেদের ওয়াশিং মেশিন কোনো লোক না ডেকে কীভাবে ডিপ ক্লিন করবে সেটা একবার দেখে নিতে পারো। তো আর এটাতে কিন্তু প্রচণ্ড হেল্প হবে তোমাদের, আর তোমরা বাড়িতে একদম কোনো লোক না ডেকে কোনো পয়সা খরচা না করে নিজেরাই করে নিতে পারবে। তো চলো, সবার আগে আমি যে টাবটা থাকে সেই টাবের মধ্যে পরিষ্কার হয়, সেই টাবের যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটাকে আগে খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ উপরে ছোট্ট একটা মানে বোতলের ছিপির মতো ওরকম একটা ছোট্ট একটা লক মতো ছিল, সেই ওটাকে পুশ করে আমি এই ঢাকনাটাকে আগে খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আমার তো চক্ষু একদম চড়ক গাছ, মানে দেখো কি অবস্থা। আমাদের এখানে জলে এত আয়রন, মানে পুরো কাদার দলা জমে গেছে। মানে এটা মানে আমি এটা কিনেছি, ওয়াশিং মেশিনটা কেনার পর আমি ফার্স্ট এইভাবে ডিপ ক্লিন করছি। তো আমি কিনেছি প্রায় 4 বছর হতে, 4 বছরের যে অবস্থা, মানে পুরো সিমেন্টের মতো না দলা হয়ে গেছে। এটার মধ্যে অ্যাসিড না দিলে কোনোভাবে পরিষ্কার করতে পারবো না। এটা না মানে শক্ত হয়ে গেছে, সিমেন্টের মতো শক্ত হয়ে গেছে। সিমেন্ট জমে গেলে যেমন শক্ত হয় পুরো ওইরকম হয়ে গেছে। তো সবার আগে আমি এইখানে ডাবের মধ্যে একটুখানি অ্যাসিড দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে পরিষ্কার করতে হবে, কারণ তাছাড়া কোনোভাবে এটা পরিষ্কার করা যাবে না। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে ওই ছুরি কাঁচি দিয়ে ঘষে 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 পরিষ্কার করতে হবে। সেটা তো সম্ভব নয়, জিনিসটা আমার নষ্ট হবে। তো আমি একদম অল্প পরিমাণে অ্যাসিডের সঙ্গে জল মিশিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। তো এখানে দিয়ে দেওয়ার পরে তারপরে দেখো এখানে খুব ভালো করে অ্যাসিডটা আমি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। দেওয়ার পরে দেখো কীরকমভাবে মানে সব আয়রনগুলো গলে গলে গেছে। তো এবারে কি করব, আমি যে দাঁত মাজা যে ব্রাশ রয়েছে সেই ব্রাশ দিয়ে আস্তে আস্তে এটাকে ভালোভাবে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে নেবো। তো এখানে দেখো একটা দাঁত মাজা ব্রাশ নিয়ে আমি চলে এসেছি। তো এখানে নিয়ে আসার পরে এখানে এইভাবে আমি ঘষছি। তো দেখো কি সুন্দর মানে আয়রনগুলো একদম মানে বেরিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু মানে আমার কিন্তু অনেকটা টাইম লেগেছিলো, মানে এটাকে একবার মানে যেরকমভাবে ভিডিওতে দেখা যাচ্ছে যে একবার ঘষলে বেরিয়ে যাচ্ছে সেরকম নয়, অনেকক্ষণ ধরে আমাকে এটা করতে হয়েছে। পুরো না এটা সিমেন্টে জল পড়লে যেরকম সিমেন্টটা দলা জমে যায়, মানে পুরো ওই রকম হয়ে গেছিলো। তো অনেকক্ষণ ধরে ব্রাশ দিয়ে ঘষার পরে এটা মোটামুটি একটা পরিষ্কার হয়েছে, মানে মোটামুটি মানে বেশ ভালোই পরিষ্কার হয়েছে। তোমরা দেখলে বুঝতে পারবে কতটা ভালো পরিষ্কার হয়েছে। তো আমি আর হ্যাঁ তোমাদেরকে আগে বলি যে আমি স্যামসাংয়ের টপ লোডেড ওয়াশিং মেশিন use করি। তো আমার ওয়াশিং মেশিনের মানে ফাংশানটা এরকম, তো সবার তো সমান হয় না। তো তোমাদের যাদের অন্যরকম রয়েছে আমি জানি না, মানে টপ লোডের যারা ওয়াশিং মেশিন মানে স্যামসাংয়ের এটা ইউজ করো তো তাদের সবার ফাংশানটাই একরকম। তো এইভাবে না ঢাকনাটা খোলা যায় টাবের, তো তোমরা এইভাবে ঢাকনাটাকে খুলে নিতে পারো। নিয়ে এইভাবে আমি অল্প একটু অ্যাসিড দিয়েছি। আমি সত্যি বলতে এটা আমি ফার্স্ট টাইম করছি, অ্যাসিড দিলে কতটা ক্ষতি হয় আমি জানি না, তবে আমি ওয়াশিং মেশিনে কিন্তু পরিষ্কার করার পর ইউজ করছি, কোনো রকম কোনো আমার সমস্যা হয়নি। ওয়াশিং মেশিনে বেশ ভালো পরিষ্কার হয়েছে। এমনকি মানে মাঝখানে আমি দেখেছিলাম যে জামা কাপড় না ছোটো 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 দেখছিলাম, মানে সিমেন্ট গুঁড়ো করে মানে সিমেন্টের একটা হালকা মানে লেয়ার পড়ে গিয়ে সেটাকে যখন গুঁড়ো করে দেওয়া হয় গুঁড়ো গুঁড়ো মতো, মানে সেরকম দেখছিলাম জামা কাপড়ে। তো আমি ভাবছি এতটা নোংরা কীভাবে আসছে, মানে নর্মাল তো আমার টাব ক্লিন করাই হয়, যেটা অপশান থাকে মেশিনে সেটা তো করা হয়, তারপরেও কী করে মানে নোংরাগুলো জামা কাপড়ে কীভাবে আসছে। তো তখন আমি যখন এই ওয়াশিং মেশিনে এটা খুললাম ঢাকনাটা, তখন আমি বুঝতে পারলাম যে জিনিসটা এইখান থেকেই হচ্ছে। তো আমি এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখে নাও।
তো আমার ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে
মানে ঘষে নেওয়ার পরে আমি কি করেছি, একটা স্কচ ব্রাইট নিয়েছি। একটা স্কচ ব্রাইট নিয়ে ভালো করে এবারে উপরে যেগুলো মানে ব্রাশ যেখানে মানে পরিষ্কার হচ্ছে না, যে জায়গায় দিয়েও ব্রাশ পরিষ্কার হচ্ছে না, তো সেইখানে কি করছি, স্কচ ব্রাইটটা দিয়ে ভালো করে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এখানে সাবান গুঁড়ো টুড়ো কিছুই দিইনি, যে অ্যাসিডটা ছিল হালকা জলের মধ্যে মিশিয়ে যে অ্যাসিডটা দিয়েছিলাম সেটার মধ্যেই আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। তো স্কচ ব্রাইটটা দিয়ে দেখলাম বেশ ভালো করে পরিষ্কার হচ্ছে। আর যে লোহাটার উপর যে মানে টাবের ঢাকনা থাকে সেই লোহাটাও কিন্তু খুব ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি, যেটা ব্রাশ দিয়ে একদম ঘষে পরিষ্কার করা যাচ্ছিল না। তো স্কচ ব্রাইটটা দিয়ে ঘষে নেওয়ার পরে আমি কি করেছি, মেশিনটাকে চালিয়ে দিয়েছি। মেশিনে যে জল পড়ছিল সেই জলটা দিয়ে আমি চারিদিক থেকে একটুখানি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো চারিদিকে যে নোংরাগুলো সেগুলো একদম মাঝখানে চলে গেছে। যাওয়ার পরে ওয়াশিং মেশিনটা আমি চালিয়ে দিয়েছি, যেরকম নর্মাল টাব ক্লিন হয় সেই টাব ক্লিনে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখলাম যে মেশিনটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। তো চলো মেশিনটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কী অবস্থা। আর যতক্ষণে মেশিনটা পরিষ্কার হচ্ছে ততক্ষণে ভাবলাম যে ঢাকনাটা খুলেছি সেই ঢাকনাটাকে পরিষ্কার করে নিই। এই ঢাকনাটাকে একদম তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, তোমরা দেখো মানে পুরো মানে সিমেন্ট যে মানে দলা হয়ে গেলে যেরকম হয়, কাদা জমে গেলে নদীর পাড়ে কাদা জমে গেলে যেরকম হয়, পুরো দেখো কীরকম মোটা হয়ে কাদা উঠছে। মানে এগুলোই দেখছিলাম কিছুদিন ধরে জামা কাপড়ের মধ্যে লেগে যাচ্ছিলো, মানে এতটা পরিমাণে নোংরা হয়ে গেছিলো। তো সেই জন্য এখন এই ঢাকনাটাকে আগে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে ওয়াশিং মেশিনের অবস্থাটা কি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ঢাকনাটাকেও দেখো আমি একইভাবে অল্প অল্প করে অ্যাসিড নিয়ে ব্রাশে করে দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অ্যাসিড ছাড়া এটা কোনোভাবে পরিষ্কার হবে না। আমরা যদি নর্মাল সাবান দিয়ে পরিষ্কার করতে যাই একদমই হবে না, শুধু শুধু খাটনি হবে। অ্যাসিড দিয়েও অনেকক্ষণ কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করতে হয়েছে। তো তোমরা যারা মনে করছো যে ওয়াশিং মেশিন এইভাবে ডিপ ক্লিন করবে, তোমরা কিন্তু অ্যাসিডটা অবশ্যই ইউজ করো, না হলে কিন্তু সারাদিন খাটার পরেও দেখবে সেরকম কোনো পরিষ্কার হচ্ছে না। তো এখানে দেখো টাবের ঢাকনাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, মানে একদম নতুন, মানে আমি নিজে দেখেই অবাক, মানে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা, মানে একদম নতুন হয়ে গেছে টাবের ঢাকনাটা। তো ঢাকনাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার একটু আমি জল ঝরাতে দেবো, দিয়ে তারপরে মেশিনটা পরিষ্কার হয়ে গেলে মেশিনের মধ্যে এটাকে লাগিয়ে দেবো। দিয়ে আমি মেশিনটা চালিয়ে দেবো মেশিনটা একদম ঠিকঠাক চলছে কিনা, কারণ এটা আমি প্রথমবার করেছিলাম, তো সেই জন্য আমাকে একবার দেখতেই হবে যে অ্যাসিডটা দেওয়ার পরে মেশিনের কোনো ক্ষতি হলো কিনা। তো আমার মেশিনটা ক্লিন করে নেওয়ার পরে দেখো তোমাদেরকে মেশিনটা দেখাচ্ছি কি অবস্থা, পুরো একদম চেঞ্জ, মানে মেশিনটার যে কী অবস্থা ছিল সেটা একদম নতুন, মানে মনে হচ্ছে একদম নতুন মেশিন। তো এখানে দেখো তোমাদের সামনে থেকে দেখাই যে লোহাটা ছিল সেই লোহার উপরে এখনও অনেক আয়রন জমে আছে, যেগুলো কিনা পরিষ্কার করতে পারিনি, মানে একবারে এতটা পরিষ্কার হয়নি।
বাইরেটা তো ফাইবার ছিল, তো সেটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, তবে ওই লোহাটা পরিষ্কার করতে একটুখানি সমস্যা, মানে একবারে এতটা পরিষ্কার হয়নি। তো এখানে দেখো যে ঢাকনাটাও আমি ধুয়ে রেখেছিলাম, সেই ঢাকনাটাকেও মেশিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। যে স্ক্রুটা ছিল সেই স্ক্রুর মধ্যে ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে উপরের যে ছোট্ট ছিপি মতো ছিল সেটাকে লক করে দিতে হবে। দু সাইডে দেখো লক করার জায়গা রয়েছে, দেখাই যাচ্ছে। তো সেটার মধ্যে দিয়ে লক করে দিলেই মেশিন একদম আমার রেডি, মানে পুরো নতুন মেশিন। এটা 4 বছরে আমি এই ফার্স্ট টাইম এভাবে পরিষ্কার করলাম। তো তোমাদের যাদের মনে হচ্ছে যে মেশিন অনেক পরিষ্কার হয়েছে, নর্মাল ক্লিন করেও হচ্ছে না, তারা কিন্তু এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এখানে আমি এই লকটাও করে দিচ্ছি, চিপিটা দিয়েও লক করে দিচ্ছি। দেওয়ার পরে মেশিন কিন্তু একদম আমার রেডি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কতটা তোমাদের হেল্প হলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। যাদের ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আমার মেশিন কিন্তু একদম রেডি, তোমরা চাইলে তোমাদের মেশিনও কিন্তু একদম এরকম নতুন হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।